ও দাদি, দাদি গো, ও দাদি, যাইরা বুড়ি উত্তর নয় না কে রে? এ তোমার নাতিনের বলো জ্বর আইছে, উঠু ওষুধ কিনা দিয়ে দাও। না ঠাহর পাও না।
तुम যেটা बोल रहे हो बात नहीं समझ।
কালা কি সুন্দর করে খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া কইরা দেখো না, রাতের মধ্যে তিনবার কইরা বমি কইরা না একবারে বিছনা বাতি গুনে আরে মুইটা আইকা খিস করছে গো। এখন তো আমি যদি দৌড় নাগে গো। ও দাদি, কথা তো কও না, কথা তো কয় না। ও দাদি গো, গাছে তিনটা বাগুন আসাল, নাতিনরে দিলাম খাইবার নিগে, নাতিন আরিয়া হালাইছে গো, কি করুম গো? আহো, যাইরা বুড়ি কথা কয় না গো, ওই বুড়ি ডরাইছে গো।